Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি রান্না করব মুরগির চামড়া দিয়ে আলু ভাজি। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলেন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা কড়াইতে পেঁয়াজ কুচি ও কিছু অল্প পরিমাণ তেল দিয়ে নিব। ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। এখন এর মধ্যে আস্ত গরম মশলাগুলো দিয়ে দিব, তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ। এখন এর মধ্যে এক চা চামচ আদা বাটা দিয়ে দিব। আদাটা হালকা একটু ভেজে নেব যেন এটার কাঁচা গন্ধ না আসে। এখন এর মধ্যে আমি অল্প কিছু পরিমাণ পানি দিব যেন মশলাটা পুড়ে না যায়। হালকা নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে দুই চা চামচ জিরা বাটা দেব। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, সব মশলাগুলো ভালোভাবে দিয়ে কষিয়ে নিব। ভালোভাবে কষাতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটার উপরে যখন তেল ভেসে উঠবে তখন বুঝতে পারবেন মশলাটা ভালোভাবে কষে গেছে। এখন আমি এর মধ্যে মুরগির চামড়া পাগুলো দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিব যেন মশলাগুলো ভিতরে যায়। এখন আমি ঢাকনাটা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনাগুলো খুলে কুচি করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আবারও কিছু সময়ের জন্য ঢেকে দেব যেন আলুটা ভালোভাবে সিদ্ধ হয়। ঢাকনা খুলে এখন চুলার আঁচটা হাই হিটে রেখে ভালো করে ভেজে নেব। ব্যাস, আমার মুরগির চামড়া দিয়ে আলু ভাজিটি হয়ে গেল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এখন সুন্দর করে পরিবেশন করে নামিয়ে নেব।